বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমাদের জন্যে একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। পুরো ভিডিওটা দেখলে সত্যি সত্যি মজাও পাবে, উপকৃতও হবে। একজন পুরুষ স্ত্রীর প্রতি আকর্ষণ বোধ করছে না। ওদের বিয়ে হয়েছে প্রায় 8 বছর। কিছুদিন ধরে সে খেয়াল করছে স্ত্রীকে দেখলে এখন আর তার আগের মতন আকৃষ্ট করে না, তার সৌন্দর্য, তার সঙ্গ, বরং মাঝে মাঝে বিরক্ত লাগে। কেমন একটা ব্যাপার হলো না বলো? তারপরে সে অফিসে কথাবার্তায় সমবয়সী আরো দু একজনের সাথে নক দিয়ে বুঝলো তাদেরও অনেকটা এরকমই অবস্থা। আরেকজন বলে, এটা তো মনে হবেই, এক মানুষকে আর কতদিন ভালো লাগে। তো সে আবার চিন্তা করছে, এক মানুষকে কতদিন ভালো লাগে এটাই যদি হয়, তো আমি যতদিন ধরে আমার স্ত্রীকে দেখছি, আমার স্ত্রীও তো আমাকে অতদিন ধরে দেখছে, কই তার তো এরকম কোনো অভিব্যক্তি বুঝি না, মনোভাব বুঝি না। সে তো যথেষ্ট আগ্রহ নিয়ে আগের মতোই আমার সাথে আচরণ করে, কথাবার্তা বলতে চেষ্টা করে। তাদের আবার একটা পিচ্চি ছেলেও আছে, ছেলেটার বয়স এখন 5 বছর। তো সে কি করে, প্রথম প্রথম মানে বিয়ের পরে প্রথম প্রথম তো অফিস ছুটি হলেই ছুটে আসতো ঘরে বউয়ের টানে। আর এখন এই 1.5-2 বছর ধরে কি হচ্ছে, ছুটির পরে গিয়ে বন্ধু মহলে আড্ডা দেয়, আড্ডা দিয়ে বেশ রাত করে ঘরে ফিরে। স্ত্রীও ঠিক বুঝে না তার কি সমস্যা, সে নিজেও বুঝে না কেন এমনটা হচ্ছে। বউ তো আমার দেখতে যথেষ্ট সুন্দরী, কিন্তু আমি কোনো আকর্ষণ বোধ করি না, ভালো লাগে না তার সঙ্গ। এখানেই তার সমস্যা। সে আবার টের পাচ্ছে তার দু একজন বন্ধু, যাকে আজকাল বিষাক্ত একটা এই সম্পর্কের নাম আছে না, পরকীয়া। তার দু একজন বন্ধু অলরেডি পরকীয়ায় মগ্ন হয়ে গেছে। তারও একজনকে ভালো লাগি লাগি করছে, কিন্তু এখনো সে পরকীয়ায় মগ্ন হয়নি। আমাদের গল্পের নায়ক এইগুলো সেদিন তার রাত্রে ঘুমাতে গেছে, বউ তাকে বলল, কি ব্যাপার অনেকদিন গল্প টল্প করি না। বলে, জ্ঞান জ্ঞান করো না তো, ঘুমাইতে দাও, আমি খুব ক্লান্ত, সারাদিন অফিস করি। এভাবে সে এড়িয়ে গেছে। আসলে কিসের ক্লান্ত টান্ত, তার তো ভালোই লাগে না।
পরে না সে চিন্তা করলো, এটা কি আমার কোনো মানসিক রোগ নাকি? চুপি চুপি একজন সাইকিয়াট্রিস্টের কাছে গেছে। গিয়ে ডাক্তারকে সব খুলে বলল। খুলে বলার পরে ডাক্তার বললেন, আপনি তো একজন মুসলমান, তো ধর্মকর্ম পালন করেন, নামাজ রোজা রাখেন? বলে হ্যাঁ, এত পুরাপুরি না পারলেও আমি নামাজ রোজা আদায় করি। তখন ডাক্তার সাহেব বললেন, তাহলে আপনাকে আমি কোনো ওষুধ দিব না, আপনাকে আগে একটা কোরআন শরীফ থেকে একটা আয়াত শোনাই। তো উনি একটা আয়াত শোনালেন, যার অর্থ হচ্ছে, নবীজিকে বলা হয়েছে যে তুমি তোমার উম্মতদেরকে বলো তারা যেন তাদের দৃষ্টি সংযত রাখে, নজর হেফাজত করে, আর লজ্জাস্থানকেও হেফাজতে রাখে। আপনি এক মাস ধরে কোরআন শরীফের এই কথাটা, আল্লাহ তাআলার এই কথাটা একটু মেনে দেখেন তো কেমন লাগে, কেমন থাকেন। যেহেতু মুসলিম তাই এভাবে উপদেশ দেওয়া হয়েছে। তো উনি বললেন এটা পালন করলে হয়ে যাবে। আমি আশা করছি ঠিক হয়ে যাবেন আপনি। আপনি এক মাস পরে আবার আমার সাথে দেখা করবেন, ফলাফল যাই হোক না কেন। আচ্ছা, সে চেম্বার থেকে বের হয়েছে, তখন দেখে ওই চেম্বারে একটা তরুণী একজন বৃদ্ধাকে নিয়ে গেছে। তরুণী তো দেখতে দুর্দান্ত রূপসী, সেই রকম রূপসী। খুব আগ্রহ নিয়ে তার দিকে তাকাতে গিয়েই না মনে পড়েছে নজর হেফাজতের কথা। সে মাটির দিকে তাকিয়ে বের হয়ে আসলো। এরকম অফিসে যায়, রাস্তাঘাটে কোথাও সুন্দর মেয়ে দেখলেই নজর যায়, কিন্তু তখন আবার মনে পড়ে আল্লাহ কি বলেছেন, সে নিজেকে সংযত করে চলে আসে। এই করতে করতে কয়েকদিন গেল। ওই যে যাকে তার ভালো লাগা শুরু হয়েছিল তার সাথে নাকি এমনও প্ল্যান হয়েছিল কক্সবাজার গিয়ে 2-4 দিন থেকে আসবে। মেয়েটাকে জানায়নি যে সে বিবাহিত। ওই দিন অফিস থেকে যখন বের হয়েছে সপ্তাহখানেক পরে, ওই ঘটনা, ডাক্তারের কাছে যাওয়া সপ্তাহখানেক পরে অফিস থেকে বের হওয়ার পরে নিচে নেমেছে, তখনই মেয়েটা ফোন দিয়েছে। দেখে তার নামটা দেখেই তো মনটা খুশি হয়ে উঠেছে, কিন্তু সাথে সাথে মনেও পড়েছে যে না, নজর হেফাজত করতে হবে, চিন্তা ভাবনা সংযত রাখতে হবে।
তাই সে কি করলো, ফোনটা রিসিভ করলো না। যেই কয়বারই মেয়েটা তাকে ফোন দিল সে রিসিভ করলো না। কয়েকবার এরকম হলো। তো এখন আস্তে আস্তে সে ফিল করছে মেয়েদের প্রতি তার আকর্ষণটা আবার বাড়ছে। এই কয়দিন কিন্তু এগুলো কিছু ছিল না, এবং এখন চুপি চুপি বউকে দেখা শুরু করেছে। মনে হয় যেন উকি দিয়ে নিজের বউকে চুরি করে দেখছে। তৃতীয় সপ্তাহে অফিস থেকে ফিরেই সে অস্থিরভাবে ঘরে ঢুকে ডাকছে, নাম ধরে ডাকছে বউকে। অনেক দিন হয় এরকম নাম ধরে আর ডাকে না। হ্যাঁ, তুমি কোথায় কোথায়? বউ ছিল রান্নাঘরে, সে তাড়াতাড়ি ছুটে আসলো, কি হয়েছে কি হয়েছে, এভাবে ডাকছো কেন? তখন বলছে, না তোমাকে দেখছিলাম না, এর জন্যে ডাকছিলাম। তারপরে তাকে পাঁজা কোলা করে তুলে ধরেছে। বউ বলছে, কি শুরু করলা তুমি, এই বাবু ঘুমাচ্ছে, জেগে যাবে। তারপরে কি হলো বুঝছো বন্ধুরা, আবার আগের মতন একটা আকর্ষণ সৃষ্টি হয়ে গেল। আসলে যে কোনো কিছু তুমি দেখো, তোমার এমনি স্বাভাবিক খিদা লাগলেও যদি বাইরে থেকে কিছু খেয়ে টেয়ে আসো, ঘরের খাবার কিন্তু আর ভালো লাগবে না। তেমনি মনের কিছু চাহিদা যদি বাইরে থেকে কোনোভাবে মিটে যায়, যেটা আসলে একান্ত কোনো চাহিদা স্বামী স্ত্রীর, এগুলো অন্যায়ভাবে কোনোদিন মেটানোর চেষ্টা করাটা ঠিক না, তাই না বন্ধুরা? আমার এই গল্পটা কিন্তু আজকে একদম অন্যরকম হলো। আমার অনেক ইয়াং ফ্রেন্ড আছে, আমি জানি, আমার ফলোয়ার ফ্রেন্ড, তোমরা অন্যভাবে নিও না, কিন্তু জীবনে তোমাদেরও কখনো কখনো এমন পরিস্থিতি আসতে পারে। মেয়েরা সাধারণত বিকল্পগুলো চিন্তা করে না, কিন্তু পুরুষরা যেহেতু সারাটা সময় বাইরে থাকে, অনেকের মধ্য দিয়ে থাকে, অনেক সময় এই ধরনের দুর্বলতা তাদের মধ্যে তৈরি হতে পারে। তাই সেলফ কাউন্সিলিং করা যায়। এই গল্পটা আমি, এরকম একটা গল্প আমি ফেসবুকেই পড়েছি, পড়ে ভাবলাম এটা নিয়ে একটু কথা বলা দরকার। গল্পটা যিনি লিখেছেন তিনি যদি এই ভিডিও কোনোভাবে দেখে থাকেন তাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর বন্ধুরা, গল্পটা আমি এর জন্যই শেয়ার করলাম, অনেকগুলো সংসার হয়তো বেঁচে যাবে এভাবে চিন্তা করতে শিখলে। আর আমাদের সমাজে মেয়েদেরকে অনেক কিছু শেখানো হয় যখন বয়সন্ধিকালে যায়, এভাবে চলবে ওভাবে চলবে না ইত্যাদি, কিন্তু ছেলেদেরকেও যে নজর হেফাজত করতে শিখতে হবে এটা অনেকেরই খেয়াল থাকে না। তাই সন্তানকেও এই ব্যাপারে সচেতন করা দরকার, কি বলেন? সবার ভালো থাকা কামনা করছি।